পঁয়ত্রিশের দাগের যে অঙ্কটা রয়েছে six point zero zero two five, এতে সার্থক সংখ্যা কতগুলি? দেখো এক্ষেত্রে কিন্তু ছয় শূন্য শূন্য দুই পাঁচ সবগুলি সার্থক সংখ্যা, অর্থাৎ সার্থক সংখ্যা পাঁচটি হবে। থার্টি সিক্স, দুটো রোধের মান দেওয়া আছে, আর ওয়ান সমান দশ প্লাস মাইনাস শূন্য দশমিক পাঁচ ওহম, আর একটা আর টু দেওয়া আছে পনেরো প্লাস মাইনাস শূন্য দশমিক পাঁচ ওহম। তো কি বের করতে হবে না, এক্ষেত্রে এদের যে সমান্তরাল সমবায় তুল্য রোধ তার শতকরা ত্রুটির মানটা বের করতে হবে। এখন আমরা জানি যে সমান্তরালে তুল্য রোধ যদি আর হয় তাহলে ওয়ান বাই আর সমান one by R one plus one by R two. এক্ষেত্রে আমরা উভয় পক্ষকে ডেরিভেটিভ করে নিচ্ছি। তো ওয়ান বাই আর এর ডেরিভেটিভ হয় minus one by R square into del R. Similarly one by R one এর derivative minus one by R one এর square into del R one. Similarly one by R two এর derivative minus one by R two এর square into del R two. তো আমি যদি উভয় পক্ষ থেকে মাইনাস কমন নিই তাহলে দেখো মাইনাসটা কেটে গিয়ে সব প্লাস হয়ে যাবে, তাহলে আমি প্লাস করেই নিলাম। তো বাম দিকে যে রাশিমালাটা রয়েছে del R by R square, তো একটা আর ডান দিকে পাঠিয়ে দিচ্ছি, তাহলে বাম দিকে যেটা পড়ে থাকছে ডেল আর বাই আর সমান একটা আর যদি ওদিকে পাঠাও তাহলে R del R one by R one square plus del R two by R two এর স্কোয়ার। তো এখন আর মানে এই যে আর, এটা কিন্তু সমান্তরালে তুল্যরোধ, অর্থাৎ দশ ওহম দশ ওহম আর পনেরো ওহম, আর ওয়ানের মান এক্ষেত্রে দশ ওহম, আর টু এর মান কিন্তু পনেরো ওহম, আর ডেল আর ওয়ান এটা আর ডেল আর টু এটা। তো যাই হোক, দশ ওহম আর পনেরো ওহম এদের সমান্তরালে তুল্য রোধের যে সূত্র, এটা যদি আমি ডাইরেক্ট বসিয়ে নিই, তো এখানে যদি আমরা মানগুলো বসিয়ে নেই, আর ওয়ান দশ, আর টু পনেরো, আর del R one zero point five, R R one ten, ten square, del R two zero point five, আর আর টু এক্ষেত্রে পনেরো স্কোয়ার। তো এই টোটাল মানটা আমরা যদি বের করে দেখি, এটা zero point zero four three three এরকম একটা আসবে। তো এটা কিন্তু আপেক্ষিক ত্রুটি। তো যদি তোমাকে শতকরা ত্রুটি বের করতে বলা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু del R by R into hundred, এটা আর নির্ণয়ে শতকরা ত্রুটি। তাহলে দেখো ডান পক্ষটাকেও একশো দিয়ে গুণ করে নিতে হবে, তাহলে সেক্ষেত্রে এটার মান হবে ফোর পয়েন্ট থ্রি থ্রি। আচ্ছা, এরপর থার্টি সেভেন, থার্টি সেভেনের যে অঙ্কটা রয়েছে বলা আছে একটি চাকতির ব্যাসার্ধ পরিমাপে টু পার্সেন্ট ত্রুটি হলে চাকতির ক্ষেত্রফল নির্ণয়ে ত্রুটি কত হবে। আচ্ছা, আমরা জানি যে একটা বৃত্তাকার চাকতি তার ক্ষেত্রফল এ সমান পাই আর স্কোয়ার। তো এখান থেকে আমি বলতে পারি ডেল এ বাই এ এটার মান হবে পাই একটা ধ্রুবক, তাই পাই আর এখানে থাকবে না, আর এর যে পাওয়ার দুই সেটা সামনে আসবে, আর এটা ডেল আর বাই আর এরকম হয়ে যাবে। উভয় পক্ষকে একশো দিয়ে গুণ করে নিচ্ছি, কারণ শতকরা ত্রুটিটা বের করতে বলা রয়েছে। তো del R by R into hundred এই রাশিটা কি বোঝাচ্ছে না, এই রাশিটা বোঝাচ্ছে আর মাপতে গিয়ে শতকরা ত্রুটি। তাহলে এর মানটা দেওয়াই আছে, এটা টু পার্সেন্ট দেওয়া রয়েছে, তাহলে two into two four percent. Thirty eight, nine point eight এবং fifteen point two nine eight এদের যোগফলে কতগুলি সার্থক অঙ্ক রয়েছে? আচ্ছা, এর যোগফলটা কিন্তু যোগফলটা eight nine zero এটা হচ্ছে, তো এটাতে কতগুলো সার্থক অঙ্ক রয়েছে? তো এটা কিন্তু এখানে বলা নেই যে তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যায় যোগফলটা নির্ণয় করো, তাহলে কিন্তু অ্যান্সার তোমাকে তিনটে ডিজিট নিয়ে লিখতে হতো, পঁচিশের পরে একটা ডিজিট। এক্ষেত্রে চেয়েছে যেটা, সেটা যোগফলটাতে কতগুলি তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা আছে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, পাঁচটি। আর যদি বলা থাকতো যে তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যায় যোগফল নির্ণয় করো, তাহলে সেক্ষেত্রে উত্তরটা হতো পনেরো পঁচিশ দশমিক এক, থার্টি নাইন। আচ্ছা, নিচে চারটি রাশিমালা দেওয়া আছে, এদের মধ্যে কোন দুটির মাত্রা একই হবে? আমরা জানি যে চাপের মাত্রা কি হয়, চাপ মানে বল বাই ক্ষেত্রফল, বল বাই ক্ষেত্রফল। আবার স্থিতিস্থাপক গুণাঙ্ক কি হবে? যে কোনো স্থিতিস্থাপক গুণাঙ্ক সমান পীড়ন বাই বিকৃতি। এখন দেখো বিকৃতির কিন্তু কোনো একক নেই, বিকৃতির কোনো একক নেই, কারণ সমজাতীয় রাশির অনুপাত হওয়ার জন্যে। আবার পীড়ন মানে কি হয়? পীড়ন মানে বল বাই ক্ষেত্রফল, অর্থাৎ স্থিতিস্থাপক গুণাঙ্কের একক বল বাই ক্ষেত্রফল, আবার চাপ মানে বল বাই ক্ষেত্রফল, অর্থাৎ চাপ ও স্থিতিস্থাপক গুণাঙ্ক, এই দুটি রাশির মাত্রা বা একক একই হবে। তাই এক্ষেত্রে আচ্ছা এক্ষেত্রে কিন্তু কোনো অপশানটাই মিলছে না, তাহলে এটা সম্ভবত এটা এটা ভুল রয়েছে অঙ্কটা। এরপর চল্লিশের অঙ্কটা। আচ্ছা, একটা কণার ভর ও দ্রুতি পরিমাপে ত্রুটির পরিমাণটা দেওয়া আছে, তোমাকে গতিশক্তি পরিমাপে ত্রুটিটা কত বের করতে হবে। আমরা জানি যে গতিশক্তি কে সমান হাফ এম ভি স্কোয়ার, তো এখান থেকে বলা যায় ডেল কে বাই কে সমান হাফ একটা ধ্রুবক, ধ্রুবক এখানে থাকছে না, এম এর পাওয়ার এক, তাই এক সামনে আসবে into del M by M plus V এর পাওয়ার দুই, এই দুই সামনে আসবে into del V by V. আচ্ছা, উভয় পক্ষকে একশো দিয়ে গুণ করে নিচ্ছি।
এবারে দেখো যে ভর পরিমাপে শতকরা ত্রুটি কত না পয়েন্ট ওয়ান পার্সেন্ট, অর্থাৎ del M by M into hundred, এটার মানটাই পয়েন্ট ওয়ান, তাহলে এক ইন্টু পয়েন্ট ওয়ান। আবার দ্রুতি পরিমাপে ত্রুটি পয়েন্ট টু পার্সেন্ট, অর্থাৎ del V by V into hundred, এটার মান পয়েন্ট টু পার্সেন্ট, তাহলে টু ইন্টু পয়েন্ট টু, তাহলে answer zero point five percent. একচল্লিশের অঙ্কটাতে বলছে এ এর মান দেওয়া আছে টেন পয়েন্ট ফাইভ আর বি এর মান দেওয়া আছে টু পয়েন্ট জিরো ওয়ান, তাহলে সার্থক অঙ্ক বিবেচনা করে এ প্লাস বি এর মানটা কত হবে বের করতে হবে। আচ্ছা, আমরা যদি যোগফলটা একটু দেখে নিই তাহলে টুয়েলভ পয়েন্ট ফাইভ ওয়ান। এবার একটু দেখে নিচ্ছি যে যোগের নিয়মটা কি না, দশমিকের পরে দেখো এটাতে একটা ডিজিট রয়েছে আর এটাতে দুটো ডিজিট রয়েছে, তাহলে আমার অ্যান্সারে কিন্তু একটা ডিজিট থাকবে, অর্থাৎ এই ডিজিট অবধি আমাকে মানটা আসন্ন মানে লিখতে হবে। তাহলে যেহেতু পরের ডিজিট এক, তাই এটা পাঁচ তো পাঁচই রয়ে যাবে। Zero point zero zero two zero two zero এক্ষেত্রে সার্থক অঙ্ক সংখ্যা কয়টি? আচ্ছা দেখো, দশমিকের আগে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে সেক্ষেত্রে দশমিকের পরে যে শূন্যগুলো রয়েছে এগুলো কিন্তু তাৎপর্যপূর্ণ নয়, তবে তারপরে যে সমস্ত সংখ্যা রয়েছে সেগুলো সব তাৎপর্যপূর্ণ, অর্থাৎ এটা তাৎপর্যপূর্ণ নয়, এটাও নয়, বাকিগুলো বাকি চারটে তাৎপর্যপূর্ণ। তাহলে এক্ষেত্রে তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা চারটি। এক্স একটি চলরাশি যেটা A A B C D এর উপর নির্ভর করে, এদের সম্পর্কটা দেওয়া রয়েছে এরকমভাবে। তো যদি আমি এটাকে একটু সাজিয়ে লিখি, A square B cube C to the power minus one D to the power minus এক দুই, তাহলে এখান থেকে বলা যায় ডেল এক্স বাই এক্স সমান, দেখো এখানে এর ঘাত বা এর পাওয়ারে দুই রয়েছে, তাহলে দুইটা সামনে আসবে ডেল এ বাই এ। আবার এটা দেখো বি এর ঘাত তিন রয়েছে, তাহলে তিন সামনে আসবে ডেল বি বাই বি।
একই রকমভাবে সি এর ঘাত রয়েছে মাইনাস ওয়ান, এক্ষেত্রে মাইনাস ওয়ান কিন্তু হবে না, এক্ষেত্রে প্লাস ওয়ানটাই নিতে হবে। ত্রুটির ক্ষেত্রে সবসময় যোগ হয়, সেই জন্য আমরা সবসময় প্লাস মানটাই নেব, ডেল সি বাই সি। আবার ডি এর পাওয়ার মাইনাস একের দুই, তাহলে সামনে কিন্তু মাইনাস একের দুই হবে না, এক্ষেত্রে প্লাস মানটাই নিতে হবে, প্লাস একের দুই। এবার বাম পক্ষ ডান পক্ষকে একশো দিয়ে গুণ করলাম। দেখো এটা কি বোঝায় না, এটা বোঝায় এ মাপতে গিয়ে কি পরিমাণ ত্রুটি হয়। তো এটার মান দেওয়া রয়েছে থ্রি পার্সেন্ট, তাহলে টু ইন্টু থ্রি প্লাস এটা কি বোঝায় না বি মাপতে গিয়ে কত ত্রুটি, বি মাপতে গিয়ে ত্রুটি দেওয়া আছে ওয়ান পার্সেন্ট, তাহলে ওয়ান দিলাম। এটা কি বোঝায়, এটা বোঝায় যে সি মাপতে গিয়ে কতটা ত্রুটি হচ্ছে, এটা টু পার্সেন্ট, তাহলে ওয়ান ইন্টু টু। এটা কি বোঝায় ডি মাপতে গিয়ে কতটা ত্রুটি, তাহলে এটা ফোর পার্সেন্ট দেওয়া রয়েছে, six plus three plus two plus দুই, তাহলে থার্টিন পার্সেন্ট। এরপর চুয়াল্লিশেরটা বলছে নিচের কোন জোড়া দুটির মাত্রা একই নয়। তো এক এক করে আমরা যদি দেখি, এ এর অপশানটাতে আছে কৌণিক ভরবেগ আর প্লাঙ্কের ধ্রুবক। আমরা জানি যে কৌণিক ভরবেগ যদি এল হয়, এল সমান N H by two pi. এক্ষেত্রে দেখো এল মানে কৌণিক ভরবেগ, এর মাত্রা যা হবে এইচ এর মাত্রা তাই হবে, কারণ এন এর এন এর কোনো মাত্রা হয় না, টু পাই এর কোনো মাত্রা হয় না, অর্থাৎ এটা ঠিকই আছে। কৌণিক ভরবেগ প্লাঙ্কের ধ্রুবকের মাত্রা একই হবে। বি এরটা যদি দেখি, বি এরটা বলছে জাড্য ভ্রামক এবং বলের ভ্রামক। এখন জাড্য ভ্রামক আই সমান এম আর স্কোয়ার, মানে যদি মাত্রাটা দেখি তাহলে এম এর মাত্রা এম, এটা এল স্কোয়ার। আর একটা দেওয়া আছে বলের ভ্রামক, বলের ভ্রামক সমান কি না বলের ভ্রামক মানে বল ইন্টু দূরত্ব। তো এক্ষেত্রে বলের মাত্রা M L T minus two, দূরত্ব এল, তাহলে M L square T minus two, অর্থাৎ দেখলাম এই দুটোর মাত্রা কিন্তু আলাদা, তাহলে অ্যান্সার এটাই হচ্ছে বি।
প্লাঙ্কের ধ্রুবকের অনুরূপ মাত্রা বিশিষ্ট রাশি কোনটি? দেখো আমরা জানি এল সমান N H by two pi, তো এন এর কোনো একক নেই বা মাত্রা নেই, টু পাইয়ের কোনো মাত্রা নেই, তাহলে এল এর মাত্রা যা হবে এইচ এর মাত্রা তাই হবে, অর্থাৎ কৌণিক ভরবেগ। এক্ষেত্রে এল একটা কৌণিক ভরবেগ বোঝাচ্ছে।
নিচের অঙ্কটা বলছে আলোর বেগ সি, অভিকর্ষজ ত্বরণ জি এবং চাপ এদেরকে মূল একক ধরা হলে মহাকর্ষীয় ধ্রুবক জি এর মাত্রা কি হবে? তো আমি ধরে নিচ্ছি জি সি জি এবং চাপ এদের মধ্যে এইরূপ সম্পর্ক। তো এক্ষেত্রে এক্স ওয়াই জেড সমাধান করে বের করলেই হয়ে যাবে। তবে এক্ষেত্রে এই জিটা কিন্তু মহাকর্ষীয় ধ্রুবক আর ডান দিকের যে জি এটা কিন্তু অভিকর্ষজ ত্বরণ বলে দেওয়া আছে। তাহলে মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রাটা আমি বুঝিয়ে নিচ্ছি আগে, সেটা আমরা জানি যে এফ সমান G M one M two by R square. তো এখান থেকে মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রাটা আমি বের করে নিচ্ছি। এফ আর স্কোয়ার সমান তাহলে বলের মাত্রা M L T minus two, R square মানে দৈর্ঘ্য এটা এল স্কোয়ার, আর নিচে দুটো ভর আছে তাই এম স্কোয়ার। তাহলে সরল করলে পাচ্ছি M inverse L cube T minus two এটা। তাহলে জি এর মাত্রাটা বসিয়ে নিচ্ছি M M inverse L cube T minus two সমান, আচ্ছা ডান দিকে যে সি রয়েছে, সি তো আলোর বেগ, আলোর বেগ মানে বেগ, বেগের মাত্রা কি হয় L T inverse whole to the power X. তারপরে হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ কিন্তু একটা ত্বরণ, তাহলে ত্বরণের মাত্রা যেটা হয় সেটাই লিখছি এল টি মাইনাস টু হয়। আর পি মানে চাপ, চাপের মাত্রা কি হয় না M L inverse T minus two Z.
তাহলে বাম দিকেরটা M inverse L cube T minus two, আর ডান দিকে পেলাম দেখো এল এর ঘাত হবে প্রথমটার জন্য এক্স, দ্বিতীয়টার জন্য ওয়াই এবং তৃতীয়টার জন্য মাইনাস জেড, আর টি এর ঘাত হবে প্রথমটার জন্য মাইনাস এক্স, দ্বিতীয়টার জন্য মাইনাস টু ওয়াই এবং শেষেরটার জন্য মাইনাস টু জেড। এবার এম এর ঘাত হবে এম প্রথমটাতেও নেই দ্বিতীয়টাও নেই, শুধুমাত্র শেষেরটার জন্য জেড। এবার আমরা উভয় পক্ষ তুলনা করব। দেখো বাম দিকে এম এর ঘাত মাইনাস ওয়ান, ডান দিকে এম এর ঘাত জেড, তাহলে এখান থেকে আমি বলতে পারি যে জেড এর মান জেড এর মান মাইনাস এক, অর্থাৎ পি এর ঘাত কিন্তু মাইনাস এক হবে। এবার অপশানটা দেখে নাও, অপশানগুলো দেখে সি এরটাতে একমাত্র পি এর ঘাত মাইনাস ওয়ান রয়েছে, তাহলে এক্ষেত্রে বাকিগুলো এক্স এর মান ওয়াই এর মান না বের করলেও চলবে, এটা দেখেই বলে দেওয়া যায় যে এটা অপশান সি হবে। তবু আমরা বাকিগুলো বের করে দেখে নেব। আচ্ছা, এল এর ঘাত তিন, তাহলে ডান দিকে এল এর ঘাত এক্স প্লাস ওয়াই মাইনাস,
এক্ষেত্রে X plus Y minus Z সমান সেদিকে এল এর পাওয়ার তিন রয়েছে তিন, তাহলে জেড এর মান জেড এর মান দেখো মাইনাস ওয়ান পেয়ে গেছি, তো জেড এর মান মাইনাস ওয়ান বসালে তো মাইনাস ওয়ানটা যদি সেদিকে পাঠাই তাহলে কিন্তু এটা দুই হচ্ছে। এবারে টি এর যে পাওয়ার রয়েছে টি এর পাওয়ার উভয় দিকে সমান করে নেব আমরা, তাহলে বাম দিকে রয়েছে মাইনাস টু, আবার ডান দিকে রয়েছে minus X minus two Y minus two Z, তাহলে দুপক্ষ সমান করে নিচ্ছি। এবার জেড এর মানটা মাইনাস ওয়ান বসিয়ে দাও এবং সেটা বসিয়ে রাশিটাকে ডান দিকে পাঠিয়ে দাও, তাহলে মাইনাস ওয়ান মানে minus one minus two plus two plus two, সেদিকে গেলে আবার মাইনাস টু মিলিয়ে মাইনাস ফোর হয়ে যাচ্ছে। এবার এক্স প্লাস ওয়াই সমান মাইনাস টু, আর এটা পেয়েছি minus X minus two Y সমান মাইনাস ফোর, দুটোকে সমাধান করে নিচ্ছি। তাহলে এক্স প্লাস ওয়াই সমান two minus X minus two Y সমান মাইনাস ফোর,
যদি দুটো যোগ করে নেই, কেটে যাচ্ছে এক্স এক্স, মাইনাস ওয়াই সমান মাইনাস টু, অর্থাৎ ওয়াই সমান টু। এবার উপরের যে কোনো একটা সমীকরণে আমি ওয়াইয়ের মানটা যদি বসিয়ে নিই, তাহলে এক্স প্লাস টু সমান টু, অর্থাৎ এক্স সমান জিরো। তাহলে এক্স ওয়াই জেডের মান পেয়ে গেছি। এবারে জি এর যে রাশি মানটা ছিল C to the power x মানে C to the power zero, G to the power Y অর্থাৎ জি টু the power two হবে, P to the power Z মানে মাইনাস ওয়ান।